আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি তোমার মনের কথা, বুঝতে পারিনি তোমার চোখের ভাষা, আর বুঝতে পারিনি তোমার আকার ইঙ্গিত, বুঝতে পারিনি তোমার মুখের ভিতরের সেই গুনগুন গানের সুর। আমি যেন ঠিক বুঝেও বুঝতে পারিনি। তোমার মনে কথা বলেছিল আমি যেন তোমাকে ভালোবাসি, তোমাকে যেন মন দেই। তোমার চোখের ভাষা আমাকে বোঝাতে চেয়েছিল তুমি যে আমাকে ভালোবাসতে। তোমার আকার ইঙ্গিত বুঝিয়েছিল আমি যেন তোমার সুন্দর শরীর দেখে তোমার ভালোবাসায় পড়ে যাই, যেন পাগল হয়ে যাই তোমার জন্য। তোমার গুনগুন সেই মুখের ভিতরের গান আমাকে বোঝাতে চেয়েছিল আমি তোমাকে ভালোবেসে গান করছি, তুমি কেন কিছু বলো না। সত্যি আমি তখন বুঝেও বুঝতে পারিনি, বুঝতে পারিনি তুমি যে আমাকে অনেক ভালোবাসতে। তুমি আমাকে ভালোবেসেছিলে, কিন্তু আমি তোমার ভালোবাসা বোঝার চেষ্টা করিনি। আমি বুঝেছিলাম কিন্তু গুরুত্ব দিইনি। এটাই আমি ভুল করেছি, ভুল করেছি আমি। তুমি আমার সাথে কথা বলতে চেয়েছিলে, কিন্তু আমি একবারও তোমার সাথে কথা বলার চেষ্টা করিনি। আজ ঘনে ঘনে মনে পড়ে তোমাকে আমার, মনে পড়ে চলে যাওয়া সেই দিনগুলো, মনে পড়ে সেই দৃশ্যগুলো। তুমি কতই না কি করেছিলে আমাকে পাওয়ার জন্য, তবু আমি তোমার মনের কষ্টটা বোঝার চেষ্টা করিনি। তখন একবার যদি আমি তোমার সাথে কথা বলতাম, একবার যদি তোমার মন বুঝতে পারতাম, তাহলে আজ তুমি আমার থাকতে আর আমি তোমার। তুমি আমাকে ধরা দিয়েছিলে, কিন্তু আমি দুর্ভাগ্য গুণে তোমাকে ধরতে পারিনি। তুমি আমাকে ইশারায় বুঝিয়েছিলে, গানে বুঝিয়েছিলে। আমি বুঝতে পেরেছিলাম যে তুমি আমাকে ভালোবাসার ইঙ্গিত দিচ্ছ, তবু একটিবারও আমি তোমার সাথে কথা বলিনি, একটিবারও তোমাকে আমি প্রশ্ন করিনি যে কেন তুমি আমাকে দেখলেই গুনগুনিয়ে গান গাও, কেন তুমি আমার দিকে বারবার তাকাও। আর এই প্রশ্নগুলো করলে তখন হয়তো তুমি বলে ফেলতে পারতে যে তোমাকে ভালো লাগে তাই তাকিয়ে থাকি, তোমাকে ভালো লাগে তাই তোমাকে ভালোবেসে গুনগুনিয়ে গান গাই। কিন্তু আমি এমনই ছিলাম, আমার সাথে কথা বলার জন্য তোমাকে একটিবারও সুযোগ দেইনি। তুমি হয়তো আমার জন্য মনে অনেক কষ্ট বসে গেছ আমার জন্য এখান থেকে।
হয়তো আমি তোমার হতে পারিনি বলে তুমি কেঁদে কেঁদে চোখের জল অনেক ফেলেছিলে। আজ 20 বছর পর আমার মন তোমার জন্য কেঁদে ওঠে প্রতিনিয়ত। বিশ্বাস করো, আমার জন্য মনে তুমি যতখানি কষ্ট পুষে গেছ, হয়তো আমি তোমার হইনি বলে কেঁদে কেঁদে চোখের জল অনেক ফেলেছিলে। তবে বিশ্বাস করো, আজ 20 বছর পর তোমাকে আমার মনে পড়ে গেছে। আমার মন তোমার জন্য কেঁদে ওঠে প্রতিনিয়ত। আজ 20 বছর পর তোমাকে পেয়েও হারানোর ফলে বুকে কষ্ট পুষে রেখেছি। বারবার মনে পড়ে সেই 20 বছর আগের তুমিটাকে। আজও সেই তুমিটা স্পষ্ট আমার চোখে ভেসে ওঠো বারবার, প্রতিনিয়ত। বারবার সেই দৃশ্যগুলো ভেসে ওঠে চোখের সামনে। আর শুধু বলি, কেন এই ভুলটা করেছিলাম, কেন আমি তোমাকে হাতের কাছে পেয়েও হাতছাড়া করে ফেললাম, হাতে আনার চেষ্টা করলাম না। আজ যদি তুমি আমার হতে, আমি যদি তোমার হতাম, তাহলে কতই না ভালো হতো। খুশিতে ভরে যেত তোমার আমার জীবন। তখন আর এত কষ্ট হতো না মনের ভিতর। বিশ্বাস করবে, তুমি চলে যাওয়ার পর আমি তোমাকে অনেক দিন খুঁজেছিলাম, খুঁজেছিলাম তোমার সাথে কথা বলবো বলে, খুঁজেছিলাম তোমার সাথে কথা বলবো বলে, কিন্তু সেদিন থেকে একদিনও আর তোমাকে দেখতে পাইনি। কোন দিন যে চলে গেছো জানতেও পারিনি। তুমি চলে যাওয়ার পর আমি বুঝতে পেরেছিলাম তুমি যে আমাকে অনেক ভালোবেসেছিলে। তুমি চেয়েছিলে আমি যেন তোমার জীবনের হই। তবে এটাও সত্য, চাইলেও সব কিছু সব সময় পাওয়া যায় না, রয়ে যায় শুধু আফসোস। আর এখন আমি আফসোস করছি তোমার জন্য, তোমাকে হারিয়ে। আমাকে তুমি জীবনে পাওনি, আমার থেকে সুন্দর জীবন সাথী পেয়েছ, এটাই আমি ধন্যবাদ জানাই। সুকামনা করি, ধন্য থাকুক তোমার জীবন। তোমার জীবন যেন সুখের হয়, হাসি খুশির হয়। ভালো থেকো সব সময়। আবার কখনো দেখা হলে কথা না বলে থেকো না।